হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো অনেকদিন হলো কোনো লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ মাহিরা আসলে 15 মাসের যে টিকাটা দিয়েছে, তো সেই টিকাটা দেওয়ার কারণে ওর জ্বর হয়েছিল। আর সেই জ্বরটা ওর 2 দিন স্থায়ী ছিল। তারপর থেকে ও মানে ওই যেদিন টিকা দিয়েছে ওদিন থেকে জ্বর হওয়ার কারণে ওই দিন থেকেই ও খাওয়া দাওয়া একদমই করতে চাচ্ছে না। মানে আমার যেই মেয়ে মনে করেন খাবার নিয়ে কখনোই ঝামেলা করতো না, একদম প্রথম দিকে যখন ও শুধুমাত্র মিল্ক খেত তখন ঝামেলা করতো। দেন ওকে আমি যখন সলিড শুরু করি তারপর থেকে ও কখনোই এরকম ডিস্টার্ব করেনি। ও মাশাআল্লাহ খুব ভালো খেত, আমার মানে কোনো কষ্টই করতে হয়নি, ওকে আমি যা দিতাম তাই খেত। তো ওই যে 15 মাসের টিকাটা দেওয়ার পর থেকে, ওর জ্বরটা আসার পর থেকে ও খাবার নিয়ে এতটাই ডিস্টার্ব করতেছে যেটা বলার একদমই বাহিরে। তো আমি ওর জন্য একটা ওষুধ আনি, তো সে ওষুধটা কোনোভাবেই ওকে আমি খাওয়াতেই পারছি না, মানে ওষুধটাই ও খাচ্ছে না, ও খাবারটা কিভাবে খাবে? তো যাই হোক, সেই কারণে আসলে মন মানসিকতা ভালো না, কারণ বাচ্চা না খেলে মায়েদের মন কেমন থাকে সেটা তো যারা মা আছেন তারা অবশ্যই জানবেন। তো সেই কারণে আমার আর ভিডিও করার মতো সেরকম মুড নেই, কারণ ও খাচ্ছে না এটা নিয়ে আমি অনেক টেনশনে আছি। সারাক্ষণই আমি ওকে চেষ্টা করি একটু খাওয়ানোর, বাট ও খায় না। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আবার লং ভিডিও শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার মাহিরার জন্য সবাই দোয়া করবেন, মাহিরা যাতে আবার আগের মতো একটু খাওয়া দাওয়া করে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।